ইতালির যে বিষয়গুলো আপনার আবেদন করার পূর্বে জানা উচিত, অর্থাৎ আপনারা যারা ইতালিতে উচ্চশিক্ষার জন্য আসতে চান, যে বিষয়গুলো আপনারা এই আবেদন করার পূর্বেই জেনে নিতে হবে বা জানা জরুরি, সে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, this is Shah Alam. ইতালিতে আপনি আবেদন করতে গেলে আপনার মনে রাখতে হবে যে ভিসা আবেদন পর্যন্ত আপনার খরচ হবে প্রায় আশি থেকে বাংলাদেশি টাকায় এক লাখ টাকা পর্যন্ত, এবং এই টাকাগুলো আপনার ভিসা আবেদনের পূর্বেই খরচ হয়ে যাবে। যদি আপনি সেলফ অ্যাপ্লিকেন্ট হন, অর্থাৎ নিজে প্রসেস করেন, এই খরচটা আপনার সম্পূর্ণ নন রিফান্ডেবল এবং খরচ হিসেবে বিবেচ্য, অর্থাৎ এই খরচগুলো আপনি কখনোই আর ফেরত পাবেন না, অর্থাৎ নন রিফান্ডেবল। তো যাদের এই সামর্থ্যটা আছে তারাই ইতালির জন্য আবেদন করতে পারেন। এছাড়াও ইতালিতে ভিসা রেশিও নিয়ে আমরা সব সচরাচর এই কথাগুলোই শুনি যে ইতালির ভিসা রেশিও কম, ভিসা দেয় না বা ভিসা খুবই কম। আপনি যদি অফার লেটার পাঁচশো পান, সেখানে ভিসা হয় পঞ্চাশটা একশোটা, এই ধরনের ইনফরমেশনগুলো আমরা পেয়ে থাকি। তো ইতালির ভিসা রেশিও কম হওয়ার মধ্যে অন্যতম কারণ হয়ে থাকে যে বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট ভিসার আবেদন করে তাদের জন্য যে ডকুমেন্টসগুলো রয়েছে বা যে চেকলিস্ট রয়েছে, অনেকে সেই চেকলিস্ট ফুলফিল করতে পারে না। আবার অনেকেই ভুয়া ডকুমেন্টস, জাল নথি বা অথেন্টিক নয় এমন ডকুমেন্টস দিয়ে ভিসা আবেদন করে থাকেন। অনেকে মনে করেন এটা মিরাক্কেল, যে মিরাক্কেলের মতো ভিসা হয়ে যাবে, বা ব্যাংক স্টেটমেন্ট নিয়েও অনেকে ফেক ডকুমেন্টসগুলো ইউজ করার চেষ্টা করেন। আবার এমনও দেখেছি যে অনেক এজেন্সি থেকেও তারা আবেদন করে fake offer letter, fake pre enrollment summary দিয়েও ভিসা আবেদন করেছেন, যেটা মানে খুবই দুঃখজনক। এবং এই একটা আরেকটা রিজন আর কি যে কেন ভিসা রেশিও খারাপ। এরপরে আরও সমস্যা হলো যে এটা একটা লং প্রসেস, অর্থাৎ আপনি পৃথিবীর অন্যান্য দেশে দেখবেন যে দুইটা ইনটেক বা তিনটে ইনটেক হয়ে থাকে, অনেক ফেব্রুয়ারি ইনটেক বা এপ্রিল ইনটেক কিংবা সেপ্টেম্বর ইনটেক হয়ে থাকে, কিন্তু ইতালিতে একটা ইনটেক যার কারণে আপনাকে সময় দিতে হবে মিনিমাম আট থেকে দশ মাস। অর্থাৎ এই নভেম্বর থেকে যে অ্যাডমিশন রাউন্ড শুরু হয়েছে, ভিসা আবেদন চলবে আগামী নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত, সেই ক্ষেত্রে আপনার ইনটেকটা হচ্ছে শুধুই সেপ্টেম্বর। সুতরাং এই সেপ্টেম্বর ইনটেকের জন্য আপনার সময় নিতে হবে এই নভেম্বর থেকে আগামী সেপ্টেম্বর পর্যন্ত। মোটামুটি যদি আমি বলি প্রায় একটা বছর আপনাদের লাইফ থেকে চলে যাবে যদি ভিসা না হয়ে থাকে। এটা একটা লং প্রসেস বা জটিল সময় সাপেক্ষ। এবং আবার ভিসা আবেদন করার পরে আপনাদের যে সমস্যাটি হয়, অনেক সময় দশ দিন পনেরো দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়, আবার অনেক সময় তিন মাস চার মাস লং পিরিয়ড আপনাদের ওয়েট করতে হয়। অর্থাৎ ভিসা আবেদনের বা ভিসা আউটকাম আসার জন্য আপনাকে লং পিরিয়ড ওয়েট করা লাগবে। আরেকটি বিষয় রয়েছে সেখানে, সেটা হলো যে ব্যাংক স্টেটমেন্ট এক বছরের বর্তমান নিয়ম অনুযায়ী তারা চাচ্ছে, যেখানে আপনি লেনদেনের মাধ্যমে আপনার সোর্স অফ ফান্ডের সাথে বা সোর্স অফ ইনকামের সাথে আপনার এই ব্যাংক স্টেটমেন্টের সামঞ্জস্য থাকতে হবে। এবং এটা একটা জটিল প্রসেস। এখানে আপনি এফডিএ দেখালেও অনেক সময় সেটা ভ্যালিড হিসেবে তারা নেয় না, তারা যাচ্ছে একটা রানিং ব্যাংক অ্যাকাউন্ট বা রানিং একটা স্টেটমেন্ট যেখানে আপনি এনাফ ফান্ড দেখাতে পারবেন। তো আরেকটি জটিল প্রসেস হলো যেখানে হচ্ছে আপনি স্কলারশিপ নিয়ে অনেকেই হয়তো পেয়ে থাকেন, গভর্নমেন্ট স্কলারশিপ বলেন বা রিজনাল স্কলারশিপ বলে অনেকে পেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনাদের যে প্রবলেমটা হয়ে থাকে, আপনি যদি বছরের নির্দিষ্ট পরিমাণ ক্রেডিট কমপ্লিট করতে না পারেন, সেক্ষেত্রে আপনার এই টাকাটা রিফান্ড দিতে হবে।
এরপরে আসি, যারা ভিসা পেয়ে ইতালিতে আসবেন তাদের আরেকটা প্রবলেম হতে পারে, সেটি হলো যে আপনি যদি জবের জন্য যান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাস্ট ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ জানতে হবে। এখন ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ আপনি না জানলে আপনার জব পাওয়াটা খুবই কঠিন হবে এবং পাশাপাশি আপনার যদি কোনো সাপোর্টিভ হ্যান্ড না থাকে বা সাপোর্টিভ কেউ যদি এখানে না থাকে আপনার জব পাওয়াটা একটু টাফই হয়। এর পরবর্তীতে এখানে যে ওয়েদার, অনেকের অ্যালার্জি প্রবলেম থাকে, এই ধরনের প্রবলেমটা ফেস করেন অনেকেই যারা ঠান্ডায় টিকে থাকতে পারেন না, আবার অনেকে একাকিত্বে ভোগেন, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু রয়েছে। এবং এখানে কিন্তু মাসে আপনার থাকা খাওয়ার জন্য সাড়ে তিনশো ইউরো থেকে শুরু করে পাঁচশো ইউরো পর্যন্ত খরচ হয়, যে জিনিসগুলো অনেকেই জানেন না এবং জানলেও এখানে আসার পর এক দুই মাস আপনি যখন স্টে করেন পরবর্তীতে জব না পেলে আপনার জন্য থাকাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। এছাড়াও ল্যাঙ্গুয়েজ ভেরিয়েন্ট রয়েছে যারা জব পেতে আপনাদের অনেক বেশি অসুবিধা হচ্ছে। এছাড়া আরেকটা মেইন প্রবলেম হলো যে এখানে অ্যাকোমোডেশন জটিলতা, যে আপনি যখন অ্যাকোমোডেশন নেবেন আপনি একটা সিট নিলে হয়তো দেড়শো থেকে দুইশো ইউরোর মধ্যে নিতে পারতেছেন, কিন্তু এই মানে এই রুম ম্যানেজ করাও অনেকের পক্ষেই ডিফিকাল্ট হয়ে যায়, যেহেতু আপনি এখানে আসার পরে আপনি কোনো জবে নাই, সুতরাং এখানে অনেকে বাসা ভাড়া দিতে চান না। আবার আপনি যদি কোনো বাংলাদেশি অ্যাপার্টমেন্টে উঠেন সেক্ষেত্রে এক রুমে চারজন থেকে পাঁচজন, আবার তিনজন থেকে মানে তিন মিনিমাম তিনজন থেকে পাঁচজন পর্যন্ত থাকে। এক্ষেত্রে আপনার যে একটা পরিবেশ সমস্যা বা আপনার যে একটা মানে শারীরিকগত প্রবলেম দেখা দেয়, তো এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। সুতরাং আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে ইতালিতে আবেদন করবেন এবং মনে রাখবেন যে দেশের সুবিধা বেশি সেই দেশের অসুবিধাও রয়েছে। যেমন ইতালিতে আসতে আপনার খুব একটা বেশি টাকা খরচ হচ্ছে না, এক লাখ টাকা খরচ করে আপনি আসতে পারতেছেন, যেখানে অন্যান্য দেশে আপনার আট থেকে দশ লাখ টাকা খরচ হচ্ছে। সুতরাং এখানে আপনি অপরচুনিটি নিতে হলে আপনাকে অবশ্যই এই প্রবলেমগুলো ফেস করতে হবে। এটা ছিল ইতালির আমার জানা মতো কিছু প্রবলেম, আরও প্রবলেম থাকতে পারে, সেগুলো আপনারা একটু অবজার্ভ করে নেবেন এবং সেই প্ল্যান অনুযায়ী আগাবেন। ধন্যবাদ।